আসসালামু আলাইকুম গাইস, দেখুন কচু গাছ, এগুলো আমাদের কচু, মানে আমার আব্বা রোপণ করছে। দেখেন পুষ্করিণীর পাড়ে সেই কচুগুলো দেখুন। তো এই কচু গাছ, পানি কচুগুলো দেখেন, কিন্তু পানি কচু মোটা মোটা হয়েছে। এগুলো শাকও খাওয়া যায়, এই কচুর শাকও খাওয়া যায়, আর নিচের কচুও খাওয়া যায়। নিচের কচু এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খায়, কচুর শাকও খায়, বড় বড় মাছ দিয়ে খাওয়া যায়। এই নিচে কিন্তু কচুগুলো আরও বড় হবে, এখনও কিন্তু কচুগুলো, পানি কচুগুলো ছোট ছোট। দেখুন এই কচুর লতি বেরিয়েছে, মোটা মোটা লতি, দেখুন পানি কচুর লতি বেরিয়েছে, অনেক বড় বড় মোটা মোটা। আর এই দেখুন পানি কচু, অনেকগুলো পানি কচু। যাদের যাদের পানি কচু খেতে ইচ্ছা করে তো চলে আসবেন, কচু নিয়ে চলে যাবেন। আর এই দেখেন সামনে পুষ্করিণী, মাছও আছে, চিংড়ি মাছ ধরে নিয়ে যাবেন। চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে খেতে পারবেন, বা অন্য অন্য মাছ আছে সেগুলোও কিন্তু ধরতে পারবেন। দেখেন পুষ্করিণীতে কিন্তু মাছ আছে। আর কচুগুলো দেখেন কি সুন্দর লতি ছাড়ছে। আর যদি কচুর লতি খেতে চান, পানি কচুর লতি, তাও খেতে পারবেন। যে মিথ্যে বলি, দেখুন কচুর লতিগুলো কিন্তু এই দেখুন অনেক বড় বড় ছাড়ছে, দেখছেন এই যে বড় বড় পানি কচুর লতি। দেখুন পানি কচু অনেকগুলো লাইন দিয়ে লাগানো, অনেকগুলো। তো যারা যারা কচু খাবেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।